আওয়াজ শুনে কি মনে হচ্ছে বন্ধুরা, মুচমুচে হয়েছে না? নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কুমড়োর পকোড়া বা কুমড়োনি। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কুমড়োটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এইরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কুমড়োনি বানানোর জন্য বা কুমড়োর পকোড়া বানানোর জন্য কুমড়োগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, খুব পাতলা করে কেটে নিয়েছি। কুমড়োটা আমি আগেই ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভালো করে খোসা ছাড়িয়ে কুমড়োটা কেটে নিয়েছি। আমি 1 কাপ বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব। 1 কাপ বেসন আর 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি আর বেসনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 চামচ চালের গুঁড়ি দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সামান্য নুন। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে গুলতে থাকবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি, সামান্য।
কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেব। সেই ফাঁকে আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা কুমড়োর পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও ভীষণ ভালো হয়। তেল গরম হয়ে গেছে, আমি এক চামচ তেল নিয়ে বেটারের ওপরে দিয়ে দেব। এবার ব্যাটারটা একটু ফাটিয়ে নেব। এবার একটা একটা কুমড়ো নেব, বেসনের ওপরে ফেলাবো, ফেলে তেলের ওপরে দিয়ে দেব। উনানের আঁচটা খুব জোরে নেই, উনানের আঁচটা কমানোই আছে। আবারও সাইড থেকে আবারও একটা আমি দিয়ে দেব। লাল লাল করে কুমড়োর পকোড়াগুলো আমি ভেজে নেব। কুমড়োর পকোড়াগুলো কতটা ফুলেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা? উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আওয়াজ শুনে কি মনে হচ্ছে বন্ধুরা, মুচমুচে হয়েছে না? এটা একবার শুনুন কতটা মুচমুচে হয়েছে। এই একইভাবে আমি বাকি পকোড়াগুলোও বানিয়ে নেব। বাকি পকোড়াগুলোও আমার ভাজা হয়ে গেছে। সব পকোড়াগুলো আমার বানানো হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, ভেতরটা দেখুন। খেতেও ভীষণ টেস্টি হয়। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, ভীষণ ভালো হয়। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।